এগুলো হচ্ছে সুইডেনে বন্য আপেল গাছ। বন্য বলতে বলছে এগুলোর কোনো মালিকানা নেই, এগুলো রাস্তার পাশে এইভাবে উঠে নিচ থেকেই ফল ধরে, ফল নিচে পড়ে। কেউ তেমন একটা খায় না, কারো মনে চাইলে কেউ যে কেউ সংগ্রহ করতে পারে। এবছর আপেলের ফলনটা প্রচুর হয়েছে, গত বছর তেমন একটা হয়নি। জাস্ট এই রাস্তা জাস্ট স্বল্প ডিস্টেন্সে দেখুন তিন চারটা গাছ। এটা লাল কালারের আপেল, সুবহানাল্লাহ, প্রচুর পরিমাণে ধরছে। এগুলোর পরিণতি যা হওয়ার তাই, সেটা হচ্ছে এভাবে নিচে পড়ে পড়ে এগুলো নষ্ট হবে। আপেল এখনও ওগুলো কিছু কিছু গাছের পরিপক্ক হলেও সব গাছের এখনও পুরোপুরি পরিপক্ক। এখানটায় আরেকটা গাছ।
সুন্দর না কি? ওই যে ওই ওই মাথা ওই ডালে তো না।
একদম উপরে যায়।
ওই যে।
ও।